দয়াল বন্ধু আর পাব না। তুমি দেখা দিয়ে হে রাসূল, দেখা দিয়ে হে রাসূল, ছেড়ে যেও না। তোমার মতন দয়াল বন্ধু আর পাব না। তোমার মতন দয়াল বন্ধু আর পাব না। তুমি তো খুদার দুস্ত, ও পারের কান্ডারি সত্য গো, তোমা বিনে পারের লক্ষ্য, তোমা বিনে পারের লক্ষ্য আর তো দেখি না। তোমার মতন দয়াল বন্ধু আর পাব না। তোমার মতন দয়াল বন্ধু আর পাব না।